এর নিয়মে হারিয়ে যেতে চলেছে গ্রাম বাংলা থেকে ঐতিহ্যবাহী লেপ। একসময়ে লেপের জনপ্রিয়তা থাকলেও জেলা থেকে গ্রাম বাংলায় কিন্তু বর্তমান সময়ে ব্ল্যাঙ্কেট বাজারে এতটাই জনপ্রিয়তা বেড়েছে যে লেপের গ্রাম বাংলা থেকে লেপ আর্ট আস্তে আস্তে উঠতে শুরু করেছে। ব্ল্যাঙ্কেট বাজারে পাঁচশো থেকে চারশোর মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু একটা লেপ বানাতে বর্তমান সময়ে বারোশো থেকে পনেরোশো টাকা পড়ে। সেই দিক থেকে দেখা গেলে লেপ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মানুষ, কিন্তু গ্রাম বাংলায় এখনও লেপের জনপ্রিয়তা চরম। কেননা ব্ল্যাঙ্কেট বাজারে টেক্কা দিলেও লেপের যে জনপ্রিয়তা থেকে গেছে গ্রাম বাংলায় তা দেখলেই বোঝা যায়। বর্তমান সময়ে ব্ল্যাঙ্কেট শহরের পাশাপাশি আধুনিকতার ছোঁয়ায় যেমন লেগেছে গ্রামে, সেক্ষেত্রে দেখা যায় ব্ল্যাঙ্কেটের যেমন জনপ্রিয়তা বেড়েছে এবং শহরের পাশাপাশি যেমন বিভিন্ন লোকালয়ে ব্ল্যাঙ্কেট যেমন বিক্রি হতে শুরু করেছে, যেইভাবে ব্ল্যাঙ্কেট হচ্ছে সেই দিক থেকে দেখা যাচ্ছে লেপ ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ। একসময়ে লেপ পনেরোশো থেকে ষোলোশো টাকা তৈরি করতে পড়লেও এখন তা বারোশো টাকায় নেমে এসেছে। কেননা লেপ ব্যবসায়ীরা বলছেন ব্ল্যাঙ্কেটের দাম এতটা সস্তা বাজারে যে তাদের ব্ল্যাঙ্কেট ব্যবসায়ীদের সঙ্গে টেক্কা দিতে তাদেরকে লেপের দাম কমাতে হয়েছে। একসময়ে দিনে আট থেকে দশ বছর আগে দিনে দশ থেকে বারোটা লেপ বিক্রি হলেও তা এখন কমে দাঁড়িয়েছে দুই থেকে তিনটা। কিন্তু তাদের কিছু করার নেই, তাদের জীবিকা নির্ভর হয় এই লেপ থেকে। শীতকাল এলে বিহার থেকে আনাগোনা হয় বিভিন্ন গ্রাম বাংলা লেপ ব্যবসায়ী। কি বলছেন শুনুন।
পনেরো বছর থেকে এখানে আছি। পনেরো দশ বছর আগে ধরেন ভালোই ব্যবসা হচ্ছিলো। এবার পাঁচ তিন চার বছর থেকে মোটে ধরেন ব্যবসা নাই। ওই রেকগুলো নিয়ে, স্পঞ্জের গদি নিয়ে আমাদের কাজগুলো ধরেন একেবারে বন্ধ ধরেন হয়ে গেছে।
আগে আগের দিনে কটা করে বেচতেন লেপ
আগে ধরেন পাঁচটা ছটা করে ধরেন বিক্রি হতো, এখন ধরেন একটা দুটা করে ধরেন হচ্ছে, কোনো দিন হচ্ছে কোনো দিন নাই।
তৈরি করতেন? সেল কমে গেছে। এখন কত করে বেচছেন আনুমানিক?
এখন ধরেন আপনার বারোশো, তেরোশো, চোদ্দোশো।
এইরকম
হ্যাঁ, আগে ধরেন চোদ্দোশো পনেরোশো ছিল, এখন আবার দামটা কমে বারো তেরোশো টাকা চলে এসছে।
ছিল, কমে গেছে। কি কারণে কমেছে বুঝতে পারছেন?
কী কারণে? ওই যে রেকগুলা ধরেন কম্বলগুলা বিক্রি হচ্ছে, তার কারণে ধরেন মেলে কমে গেছে।
সস্তা। কোথা থেকে এসেছেন?
আমরা বাড়ি হচ্ছে বিহার, আমাদের বিহার থেকে আছে এমডি হজরত আলী।
কি নাম কি নাম আপনার? কোন এলাকায় ব্যবসা করছেন?
এই তো মথুরাপুর ডুগরি পাড়াতে, ওই সাগর দিঘি।
ব্লক জানেন? সাগরদ্বীপ। ধন্যবাদ।